এই যে কনকনে ঠান্ডা পড়েছে, কনকনে ঠান্ডাটা আমাদের গরমের দেশে তো আশীর্বাদের মতোই। আর এই সময়টাতে দেখবেন যে সকলে সব বিভিন্ন জায়গায় বেড়াতে বেরোয়, ভ্রমণে দূরে দূরে, এই কালিম্পং, সিমলা, যার যার কেউ সুইজারল্যান্ড। আমি বলি কি যে এই ঘরের পাশে এই যে আরশিনগর রয়েছে, সেই ঘরের পাশে আরশিনগর কিন্তু অনেকগুলি আরশিনগর আমাদের আছে। সেই সব জায়গাতেও একটু সময় করে ছুটির দিনে বেরিয়ে পড়ুন। এখন গ্রাম বাংলা ভরে আছে সর্ষে ফুলে, এবং তাছাড়া আরও নানা ফুলে, যেহেতু সর্ষেটা চাষ হয় সেই জন্য তার মধ্যে দিয়ে সকালে যদি হেঁটে বেড়ান খুব আনন্দ লাগবে, এত ভালো লাগবে যে ভালো লাগাটা কোনো পয়সা দিয়ে কেনা যায় না। এবং এই ভালো লাগার কোনো মানে একটা কথ্য শব্দ বলছি আর কি, এই ভালোবাসার কোনো ফুটানি হয় না, কারণ এই ভালোবাসা নিজেই ফুটে থাকে।
উঠে থাকে, দারুণ বলেছো। আজকে রোদের কথাটা বলো।
হ্যাঁ, এবং এই যে রোদ্দুর উঠেছে, এত ভালো লাগছে যে মানে ঠান্ডা শরীরের উপরে রোদ পড়লে শীতের রোদ পোহানোর যে মজা, বলা যে মিঠে রোদ, এটা তো আমরা এখন পাই না খুব। তো এবছর দেখলাম কয়েকদিন ভালো শীত পড়েছে।
আর শস্যের গন্ধটা,
আর ক্ষেতের মৃদু এক ধরনের গন্ধ আছে সর্ষে ফুলের, তার পাশে ঝাঁঝালো এই গাছের গন্ধ। যারা মফস্বলে গ্রামে বসবাস করেন অনেকেই নামটা জানেন না, কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভেষজ উদ্ভিদ। এটা এই উচুন্টি বলা হয় এটাকে, উচুন্টি। অদ্ভুত দেখতে, এবং এর পুরো পাতা থেকে একটা তীব্র ঘ্রাণ আসে, পাতা ফুল থেকে তীব্র ঘ্রাণ আসে। সেই গন্ধটা আমি এখানে বসে সেই ঝাঁঝালো গন্ধটা কিন্তু পাচ্ছি। অর্থাৎ চুপ করে বসে থাকি, যেমন হাওয়ার শব্দ পাচ্ছি, যেমন দেখছি মৌমাছিগুলো সর্ষে ফুলে ঘুরছে, প্রজাপতি এসে বড় উচুন্টি ঝোপে বসছে, হাওয়া আস্তে আস্তে শব্দ করছে পাশের জঙ্গলটাতে। এই সমস্তটাই কিন্তু আমাদের জীবনের মধ্যে হচ্ছে। যদি আপনি নিজেকে অফ করে দেন যে এটা আপনি শুনবেন না, তাহলে আপনি শুনতে পাবেন না, তাহলে এই গন্ধটা পাবেন না। হ্যাঁ, এবং আপনি কিছুটা আমাদের অনিশ্চিত আয়ুতে যা যা আপনার পাওয়ার কথা ছিল, প্রকৃতি আপনার জন্য রেখেছিল, তার অনেকটা আপনি কিন্তু মিস করবেন। তাই আপনি ঠিক করুন যে জীবনের লাভ লোকসান বলতে যে কথাটা বলা হয়, প্রকৃত অর্থে কোনটা লাভ। প্রকৃতি সঙ্গ করুন, প্রকৃতিকে ভালোবাসুন। আর এই উচুন্টি গাছটা এখন অমিত আপনাদের ভালো করে চিনিয়ে দিচ্ছে। উচুন্টি।
শস্যের পাশে চমৎকার ঝোপ হয়ে রয়েছে, একেবারে লম্বা ওই পর্যন্ত। চমৎকার একটা ঝাঁঝালো গন্ধ পাচ্ছি। এর বিভাসদা, এর একটা নামও আছে কিন্তু, এই উচুনটি ছাড়াও এর আরও একটা নাম রয়েছে, ফুলকুড়ি তার নাম। ফুলকুড়ি এই নামেও ডাকে একে। এর পাশে দেখো এখানে সেই দাঁতে ব্যথা হলে দেওয়া হয় ইলেকট্রিক ডেইজি, তাকেও আমরা দেখতে পাচ্ছি। পাতা কমে এসেছে, এ দাঁতের ব্যথা হলে সেটা প্রশম হয়। ইলেকট্রিক ডেইজি এগুলো খুব ফুটে আছে, দেখো খুব চমৎকার, কি সুন্দর। হ্যাঁ, ফুলকুড়ি, যার আর এক নাম উচুন্টি।
আশা করি আপনারা উচুন্টিটা চিনে গেছেন, একটু আগে দেখলেন, এবং পথের পাশে এখন উচুন্টি দেখলে আপনারাও চিনতে পারবেন। আর এই সময়টাতে যে আমরা যে ঝোপটার সামনে দাঁড়িয়ে আছি, সুন্দর ঝোপ, এ দেখবেন চতুর্দিকে এই সুন্দর ফুল এই সময় গ্রামাঞ্চলে ঝোপে ঝাড়ে হয়ে থাকে। এবং এটাকে সবচেয়ে বেশি বলা হয় যে শিয়ালমুতি বলা হয়। হ্যাঁ, আপনি কোথাও যদি সার্চ করেন আমাদের গুগল টুগুলে শিয়ালমুতি বললে চলে আসে, কিন্তু আমরা এটার নাম দিতে চাই শিয়াল ঝোপা। অর্থাৎ গ্রাম বাংলায় এই যে বৃহৎ জঙ্গল হয়ে থাকে, সেই জঙ্গলের মধ্যে শেয়াল লুকিয়ে থাকতে পারে। হয়তো গ্রামবাসীরা দেখতো যে শেয়াল ওই ঝোপে আছে। এইটা কিন্তু এক ধরনের উচুন্টি গাছ এবং বড় উচুন্টি। এটা হচ্ছে বড় উচুন্টি গাছ। আগে দেখালাম সাধারণ উচুন্টি, যেগুলো ওই ওর থেকে বেশি ওই 2 হাত 2.5 হাতের বেশি বড় হয় না, কিন্তু এটা কিন্তু ঠিক সেরকম জায়গা পেলে 6 ফুটের ওপরেও লম্বা হয়ে যেতে পারে। এবং ওই একই ফুল, কিন্তু এটা আরেকটু বড় এবং একটা বেগুনি আভা আছে, নীলচে একটা আভা আছে, খুব সুন্দর এবং প্রজাপতির খুব প্রিয়। হ্যাঁ, আমরা একটা প্রজাপতিকে দেখতেও পাচ্ছি, আরও কতগুলো উড়ে উড়ে বেড়াচ্ছে। এইবার অমিত আপনাদেরকে সুন্দর করে ফুলটা দেখাচ্ছে। ফলে এখন থেকে কিন্তু কোনটা উচুন্টি কোনটা বড় উচুন্টি এই ব্যাপারে আপনাদের আর কোনো সংশয় না থাকার কথা। এইভাবে আমরা আমাদের চোখটাকে একবার সেট করে নিতে পারলে তখন দেখবেন এই বন ভ্রমণের কিংবা গ্রাম ভ্রমণের আনন্দ আপনার অনেক গুণ বেড়ে যাবে। দেখছেন বড় উচুন্টি, বড় উচুন্টি যা শিয়ালমুতি বলে জানে সবাই, এবং এর আসামলতাও বলে অনেকে। আর হচ্ছে বড় ফুল কুড়ি বা বড় উচুন্টি এই নামটা। আর শিয়াল ঝোপা এই নামটা আমরা দিচ্ছি, আমরা আগেও দেখিয়েছি, কিন্তু এত সুন্দর করে একটা ঝোপের মধ্যে এবং ছোট ছোট এক ধরনের নীল মাছি মতন মনে হয় ভ্রম ইয়ের কোনো এইটা আমি ঠিক বুঝতে পারছি না, তারাও ঘুরে বেড়াচ্ছে। খুব ছোট ছোট মৌমাছি এসছে। এবং এখন প্রকৃতিতে চারদিকে গেলে গ্রামের আমরা দেখতে পাচ্ছি এই অসাধারণ জায়গা। এবং একই সঙ্গে অমিত, তুমি দেখবা খেয়াল করে যে আমরা যেটা জার্মান লতা বলা হয় তার ফুলও কিন্তু এ পাশে ফুটে আছে। একই সঙ্গে যে জার্মান লতাটা লতা, এই ঝোপ জাতীয় গাছের গুল্ম জাতীয় গাছ হচ্ছে এটা, আমাদের বড় উচুনটি, তাকে জড়িয়ে ধরে রয়েছে বলে একই সাথে দুটো ফুলকেই দেখা যাচ্ছে, জার্মান লতা এবং বা রিফিউজি লতা, তার সঙ্গে রয়েছে আমাদের শিয়াল ঝোপা বা শিয়ালমতি বা বড় উচুন্টির ফুল। শিয়াল ঝোপার প্রজাপতিটাকে অবশেষে অমিত ধরতে পেরেছে এবং এই প্রজাপতিটাকে সারিন প্রজাপতি, ইন্ডিয়ান ক্যাবেজ হোয়াইট বলা হয়।
পথে যেতে যেতে আশ্চর্য এক গাছের সঙ্গে দেখা হলো। বন্ধুরা, এই গাছ কিন্তু আপনারা বাজারে কিনে খান, একে কুলেখাড়া শাক বলে। এই কুলেখাড়া শাক আমাদের শরীরে যে রক্তাল্পতা, সেই রক্তাল্পতা দূর করে, শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়িয়ে দেয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়ুর্বেদিক গাছ এটি। এই সময় খুব সুন্দর ফুল ফোটে।
না, এটা খেতে হবে তো, মানে আমাদের শরীর বললাম না, রক্তটা কমে যায়, হিমোগ্লোবিন কমে গেলে মাসিরা তো এই বিক্রি আছে। হয়তো বিভূতিভূষণ যে বলতেন যে ঝোপের মধ্যে নানা রকমের লতা তারা একসঙ্গে পরস্পর পরস্পরকে দেওয়া নেওয়ার মধ্য দিয়ে একসঙ্গে বাঁচে, যেটা আমাদের মানে বার্তা দেয় এই সময়কে, এই বিচ্ছিন্নতা কামী সময়টাতে সবাই একসঙ্গে থেকে থাকার বার্তাটাই আমাদের দেয়। তা আজকে এইটার পাশে একটা পেয়ে গেছি, দেখেন এই যে এটাকে দই পাতা বলে, বৈজ্ঞানিক নাম দিয়ে দেবো, আপনারা আরও তথ্য পাবেন। দই পাতা বলা হয় এটা মেদিনীপুর অঞ্চলে, আমরাও এদিকে অনেকে দই পাতা বলতো। এর কিন্তু এখন এই ফুল হচ্ছে, এই জন্য ফুল হচ্ছে, ছোট ছোট ফল হবে। এক ধরনের আরোহী লতা, আয়ুর্বেদিক শাস্ত্রে সিলি হিন্ট বলা হতো। এর অনেক আয়ুর্বেদিক গুণ আছে, কিন্তু সবার আগে যে এই ঝোপে ঝাড়ে এই যে হয়ে আছে এবং একে চিনতে পারা যে এ হচ্ছে আমাদের সেই দই পাতা। হ্যাঁ, এর রস জলের সঙ্গে মিশিয়ে, পাতার রস জলের সঙ্গে মিশিয়ে ওটা দইয়ের মতন জমে যেত। অনেকে এটা খেতেন, এই ধরনের কথা অনেকে স্মৃতিচারণার মধ্যে আমরা পাই। আমি অবশ্য কোনোদিন এটা খাইনি, তবে দই পাতা গাছটাকে চিনতে পেরে আমার অত খাওয়ারও দরকার নেই, কিছুর দরকার নেই। একে যে আলাদা নামে ডাকলে আলাদাভাবে যে চিহ্নিত করতে পারলাম, সেটাই আমাদের আনন্দ। কি অমিত বলো?
চমৎকার আনন্দ, চমৎকার আনন্দ। আর এই বিষয়টিও জানলাম যে এই দইয়ের মতো করে কেউ কেউ খেতেন।
হ্যাঁ, এই ফুলটা আজকে একদম প্রথম দেখছি, প্রথম নজরে পড়লো এবং ছবি পাঠিয়ে বিশেষজ্ঞদের কাছ থেকে জানা গেল যে এটাকেই বলা হয় বিলিতি তুলসী, ওড়িয়াতে গঙ্গা তুলসীও বলে। এইটা ছোট ছোট নীল ফুল হয়, এখন অনেকটা শুকিয়ে এসছে। প্রথম দিকে দেখতে পেলে ভালো হতো। হঠাৎ হঠাৎ এই জঙ্গলে বেরিয়ে পড়লে আমাদের প্রথমেই এত বছর বেঁচে থাকার পরও নতুন নতুন গাছ দেখতে পাই। চোখটা আস্তে আস্তে তৈরি হয়ে আসছে, গাছের সঙ্গে গাছের তফাতগুলো আমরা বুঝতে পারছি। তো বিলিতি তুলসীর সঙ্গে আজকে হঠাৎ দেখা হয়ে গেল এখানে।
একদম মাটির দিকে চোখ রেখে ঘুরতে পারলে আশ্চর্য সব ফুলের দেখা মেলে। এইটা দেখেন কি সুন্দর ফুল এক জায়গা হয়ে আছে, ঝিনুক ফুল আমরা আগেও দেখিয়েছি, কিন্তু এখানটায় আজকে গ্রামে ঘুরতে ঘুরতে আরণ্যক পরিবেশে একটু পাশে কৃষিক্ষেত রয়েছে, তার তলাতেই সুন্দরভাবে ফুটে আছে দেখুন ঝিনুক ফুল। এই বনফুলগুলো কিন্তু আমাদের চোখের আড়ালে থেকে যায়, পরিষ্কার করার নাম করে গেলে ফেলে দেওয়া হয়, কিন্তু এই প্রকৃতিতে এদের প্রত্যেকের অবদান আছে, আপনারা জানেন। তাছাড়া সৌন্দর্য হিসেবে একবার ঝুঁকে নিজের গর্ব দম্ভ থেকে অনেক দূরে গিয়ে যদি আপনি নিজেকে তুচ্ছ জ্ঞান করতে পারেন তো দেখতে পাবেন ঝিনুক ফুলকে, আর যদি দাম্ভিক হন কোনোদিনই দেখতে পাবেন না। সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।